ভুয়ো চিকিৎসক কথাটি বেশ কিছুদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। আবারও নতুন করে সংবাদ শিরোনামে সেই ভুয়ো চিকিৎসক। এবারের ভুয়ো চিকিৎসক বিহারের ভাগলপুরের কাহালগাঁওয়ের ঘটনা। মৃত যুবতীর নাম স্বাতী দেবী। তিনি ছিলেন গর্ভবতী এবং এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী। স্বামী পরিযায়ী বলে স্বাতী দেবী আশ্রয় নিয়েছিলেন মায়ের কাছে, আর সেখানেই তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু চিকিৎসক ছিলেন অনভিজ্ঞ। ইউটিউবে ভিডিও দেখে তিনি অস্ত্রোপচারের চেষ্টা করেন। প্রসূতিকে রক্তাক্ত অবস্থায় ফেলে বারবার ভিডিও দেখেন চিকিৎসক এবং শেষ পর্যন্ত এই অমানবিকতার কারণে স্বাতী দেবী প্রাণ চলে যায়। তারপর চিকিৎসক বুঝতে পেরে স্বাতী দেবীকে অন্য হাসপাতালে ভর্তি করার কথা বলেন, তবে অবিশ্বাস্যভাবে প্রাণে বেঁচে যায় সদ্যজাত।